24 পরবর্তী বাংলাদেশ একটি পরিবর্তন চায়। পুরনো রাজনৈতিক বন্দোবস্ত ভুলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে চায়। এ লক্ষ্যে সামনে রেখে ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে ইসলামপন্থীদের শক্তি একীভূত করার লক্ষ্যে এক বক্স পলিসি বাস্তবায়নের সমমনা দেশের পক্ষের শক্তিকে নিয়ে মাঠে নামে। প্রিয় সাংবাদিক ভাইরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে বর্তমান রাজনৈতিক সংকটে ইসলামী শক্তির ঐক্যই ছিল জাতির একমাত্র আশার জায়গা। সেই উপলব্ধি থেকেই ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সাহেব আসন্ন জাতীয় নির্বাচনে সবাইকে নিয়ে পথ চলা শুরু করে, যাতে বিভক্ত ইসলামী ভোট একত্রিত হয়ে ইসলামপন্থীরা শক্ত অবস্থান নিতে পারে, ইসলামী রাজনীতির মর্যাদা অক্ষুণ্ণ থাকে এবং সবার সমন্বয়ে একটি কল্যাণ রাষ্ট্র গড়ে ওঠে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজ সেই এক বক্স নীতি বাস্তবায়নের বদলে ভেস্তে যাওয়ার পথে। কেন এক বক্স নীতি বাধাগ্রস্ত হলো? এর প্রধান কারণ হলো এক বক্স পলিসিতে সবশেষ যুক্ত হওয়া একসময় ইসলামী রাজনীতিতে বিশ্বাসী, বর্তমানে লিবারেল ডেমোক্রেটিতে বিশ্বাসী দল বাংলাদেশ জামাত ইসলামী। বাংলাদেশ জামাতের অতি রাজনৈতিক উচ্চ বিলাস ও একচ্ছত্র আধিপত্যের মনোভাবই আজকের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দলটি যুগপৎ আন্দোলন সহ বিভিন্ন কাজ একসাথে ও আগ্রহের সাথে করলেও আসন সমঝোতার আলাপ আসলে বিভিন্ন চেহারা প্রদর্শন করতে শুরু করে। সমঝোতার নামে একতরফা শর্ত চাপানো, আসন বন্টনে নিজেদের দলীয় প্রার্থীকেই অধিক প্রাধান্য দেয়। ইসলামী আন্দোলন সহ অন্যান্য দলকে সমমর্যাদার শরিক না ভেবে অধীনস্থ হিসাব দেখার চেষ্টা করার ঐক্যের পরিপন্থী কাজ শুরু করে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে বিগত দিনে যা ঘটে, সিদ্ধান্তের সময় নিয়ে টালবাহানা, সিদ্ধান্তের টেবিলে উপেক্ষা, নামমাত্র কয়েকটি আসন, তাও ইচ্ছাকৃতভাবে অন্যদের সঙ্গে সংঘাতে জড়ানো, মিডিয়ায় পরিকল্পিত অপপ্রচার, এনসিপি সহ কয়েকটি দলের সাথে গোপন আতাত, বিএনপির সাথে জাতীয় সরকার গঠনের ঘোষণা, এমনকি ভারতের সাথে গোপন বৈঠকের খবরও প্রকাশ পেল। এনসিপির মাধ্যমে পশ্চিমাদের সাথে সম্পর্ক স্থাপনের গুঞ্জন সহ বিভিন্ন অপ্রত্যাশিত বিষয় সামনে আসায় ইসলামী আন্দোলন বাংলাদেশ বিব্রতকর পরিস্থিতিতে পড়ে এবং আজকের এ কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। আরও উদ্বেগজনক বিষয় হলো, গত কয়েকদিন একটি পরিকল্পিত প্রোপাগান্ডা ক্যাম্পেইন চালানো হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিরুদ্ধে। তন্মধ্যে কয়েকটি নিচে উল্লেখ করছি। 1, ইসলামী আন্দোলন বাংলাদেশ 150-200 আসন চায় টাইপের কথা বারবার এই চায়, এই টাইপের কথা বারবার সামনে আনা হয়েছে, অথচ এমন কিছুই ঘটেনি। হ্যাঁ, দেশব্যাপী জরিপ চালিয়ে সম্ভাব্য 143টি আসনকে এ গ্রেড উল্লেখ করে আলোচনার টেবিলে রাখা হয়। উদ্দেশ্য ছিল এখানে আলোচনা পর্যালোচনার পর সিদ্ধান্ত নেওয়া। কিন্তু আমরা অবাক হয়ে লক্ষ্য করলাম, এমন গোপনীয় গুরুত্বপূর্ণ বিষয়টি মিডিয়ায় চলে আসে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এটাকে ওই টেবিলে থাকা লোকদের চক্রান্ত হিসাবে দেখছে। পরবর্তীতে ঘটনা প্রবাহের সপক্ষে শক্তিশালী দলিল হিসাবে কাজ করছে। যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশকে প্রশ্নবিদ্ধ ও খাটো করে দেখানোর মানসে বারবার কৃত্রিম জরিপ জড়ানো হয়েছে, যেখানে ইসলামী আন্দোলনকে ইচ্ছাকৃতভাবে নগণ্য দেখানো হয়েছে, অথচ জরিপে কোনো পদ্ধতি, নমুনা বা গ্রহণযোগ্যতা প্রকাশ পায়নি। শরিকদের বিরুদ্ধে জামাতের নেতৃবৃন্দ, কর্মী সমর্থকরা আরেকটি নেরেটিভ দাঁড় করিয়েছে যে জিততে পারবে না। নেরেটিভ ছড়ানো উদ্দেশ্যে কর্মী সমর্থকদের মনোবল ভেঙে দেওয়া। বাস্তবতা, ইসলামী আন্দোলন বিভিন্ন এলাকায় একাধিক নির্বাচনে লক্ষাধিক ভোট পেয়েছে। 4, এনসিপি অতিরঞ্জিতভাবে শক্তিশালী দেখানো, যাতে ইসলামী আন্দোলনের আসন দাবি প্রশ্নবিদ্ধ করা যায়, যা বাস্তব ভোটের হিসাবের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। সোশ্যাল মিডিয়া ও মিডিয়ার অপপ্রচার। 5, ইসলামী আন্দোলনকে অপ্রাসঙ্গিক প্রমাণের চেষ্টা। আসন সমঝোতার আলাপ আসার পরপরই শুরু হলো ইসলামী আন্দোলনকে অপ্রাসঙ্গিক করার চেষ্টা। ঐক্যর বদলে বিভ্রান্তি তৈরির কৌশল অবলম্বন করা হলো। এই সব কিছু মিলিয়ে একটি স্পষ্ট, এগুলো রাজনৈতিক মতপার্থক্য নয়, বরং পরিকল্পিতভাবে ইসলামী আন্দোলনের রাজনীতিকে নাই করে দেওয়ার অপচেষ্টা মাত্র। আজ কিছু প্রশ্ন। 1, যদি সবাই একসাথে জিতবে, তবে কেন শরিকদের দুর্বল প্রমাণের চেষ্টা? 2, যদি সমঝোতা আন্তরিক হয়, তবে কেন ভেতরে ভেতরে ভিন্ন ন্যারেটিভ? 3, ইসলামী আন্দোলন যদি জিততেই না পারে, তবে তাদের ভয় কেন? এই প্রশ্নগুলোর উত্তর জামাতকে দিতেই হবে। ইসলামী আন্দোলনের অবস্থান। ইসলামী আন্দোলন বাংলাদেশ পরিষ্কারভাবে বলতে চায়, আমরা ঐক্যের পক্ষে, আমরা নিয়মতান্ত্রিক ও সম্মানজনক সমঝোতার পক্ষে, আমরা ইসলামী রাজনীতিকে একক মালিকানায় পরিণত করার বিপক্ষে। ইসলামী আন্দোলন কারো করুণা বা দয়ার রাজনীতি করে না। আমাদের রাজনীতি ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে। আগেও ছিল, আগামীতেও থাকবে ইনশাআল্লাহ।